এই এক মাসের আগে যে রোগী পরিষেবা নিয়ে যে ভোগান্তি, তার দায় তাহলে কার? আজকে এই প্রশ্নটাকে আমাদের সামনে আনা হচ্ছে। আমরা প্রথম দিন থেকে বলছি কিন্তু আমরা কাজে ফিরতে চাই। আমরা পাঁচটা সুনির্দিষ্ট দাবি রেখেছি এবং আমরা বলতে চাইছি যে এর আগেও যে রোগী হয়রানি চলছিল, সেই রোগী হয়রানিকে দূর করার প্রশ্ন কিন্তু আমরা দাবিগুলো রেখেছি। যে আমাদের যে সুরক্ষার প্রশ্ন হচ্ছে, আমরা এই প্রেস রিলিজে বললাম, সুরক্ষা কখনো পুলিশ আর সিসিটিভি দিয়ে হয় না। একটা হাসপাতালে রোগী পরিষেবা যদি যথাযথভাবে সুনিশ্চিত করা যায়, সেই সদর্থক ভূমিকা যদি নিতে পারে সরকার, তাহলেই একমাত্র সুরক্ষা সুনিশ্চিত হয়। কেবলমাত্র পুলিশ আর সিসিটিভি দিয়ে রোগী সুরক্ষা সুনিশ্চিত করা যায় না।
রিজনেবল দামে ছেলে বা মেয়েরা ফ্যাশনেবল হেয়ার কাট করাতে চান, তাহলে আসতে হবে নিউ বিগ বস পার্লারে। এয়ার কন্ডিশনে বসে ছেলেদের যে কোনো হেয়ার কাটিং এর জন্য দিতে হবে মাত্র 90 টাকা। সাথে মেয়েদের জন্য আছে hair cut, pedicure, detan, spa, colour, straightening থেকে যে কোনো ধরনের হেয়ার কাটের জন্য বিশেষ অফার নিউ বিগ বস পার্লারে। পাশাপাশি যে কোনো হেয়ার কাটিং এর জন্য মাত্র দিতে হবে 199 টাকা। তাহলে আর দেরি কিসের? পুজোর আগেই নতুন ডিজাইনের হেয়ার কাটের জন্য দেরি না করে আজই চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।